তেত্রিশ শতাংশ জমিতে তিন কেজি হারে ইউরিয়া সার নেবেন। আসসালামু আলাইকুম, কৃষি জানালা ইউটিউব চ্যানেল থেকে আমি মোসবাহ স্বাগতম জানাচ্ছি। দেশ এবং দেশের বাইরে থেকে যারা দেখছেন তাদেরকে শুভেচ্ছা এবং স্বাগতম। আজকের বিষয় খুবই গুরুত্বপূর্ণ। আমাদের কৃষি জানালা সিডসের দুই নম্বর প্রজেক্টে আমরা সার প্রয়োগ করতেছি। কি কি সার প্রয়োগ করতেছি সেই বিষয় নিয়ে বিস্তারিত তথ্য জানাবো। আপনারা দেখতে পাচ্ছেন যে এখানে সারের স্তূপ, দুইশো তেইশ শতাংশ জমি, পৌনে সাত বিঘা জমিতে ইউরিয়া সার আমরা প্রয়োগ করছি পঞ্চাশ কেজি, বাংলা টিএসপি, এই টিএসপি সার প্রয়োগ করছি পঞ্চাশ কেজি, মিউরেট অফ পটাশ অর্থাৎ পটাশিয়াম সার পঞ্চাশ কেজি। এখানে দেখতে পাচ্ছেন অনেকেই সালফার দেয় জিপ সারের পরিবর্তে, কিন্তু আমরা জিপসাম সার প্রয়োগ করছি দুইশো তেইশ শতাংশ জমিতে সাড়ে তেরো কেজি এবং ম্যাগনেসিয়াম সালফেট দ্বিতীয় কিস্তি, অর্থাৎ আমাদের ধানের বয়স কিন্তু বারো থেকে তেরো দিন, এই তেরো দিনের মধ্যে আমরা ম্যাগনেসিয়াম সালফেট প্রয়োগ করছি মাত্র পাঁচ কেজি। মিক্সিং করার অনেক চাষি ভাইরাই কিন্তু ভুল করে। মিক্সিং করতে হয়, যেমন এই যে এখানে একটা স্তূপ দেখতে পাচ্ছেন, প্রথমে আপনাদের টিএসপি সার দিতে হবে, তারপরে পটাশিয়াম সার, তারপরে ইউরিয়া সার, এর পরবর্তীতে ম্যাগনেসিয়াম সালফেট অথবা আপনারা জিপসাম প্রয়োগ করে স্তূপ করার পরবর্তীতে আপনারা এই ধরনের মিক্স করবেন। মিক্স করে ধানের জমিতে আপনারা হিসাব করে করে শতাংশ অনুযায়ী হিসাব করে করে প্রয়োগ করবেন। তো এখন আমি আপনাদের জানাবো দুইশো তেইশ শতাংশ জমিতে শতাংশে কি পরিমাণ সার পড়ল। মোট সার পড়ছে সাতশো পঞ্চাশ গ্রাম শতাংশে এবং তেত্রিশ শতাংশ বিঘাতে পঁচিশ কেজি হারে সার প্রয়োগ করা হয়েছে। এই সারটা আমরা প্রয়োগ করার পরবর্তীতে কি করব, তিন দিন অর্থাৎ বাহাত্তর ঘন্টা পরে জমি নিড়ানি দিব, অর্থাৎ মাটিতে আলগা করে দিব, যাতে জমি জমি হতে ধানের গাছ সহজেই খাদ্য সংগ্রহ করতে পারে এবং মাটির উর্বরতা শক্তি বৃদ্ধি পাবে। এছাড়া মাটির যে পিএইচ লেভেলটা আছে সেটাও কিন্তু বৃদ্ধি পাওয়া যাবে। নিড়ানি শেষ করার পরের দিন বা দুই দিন পরে অর্থাৎ বাহাত্তর থেকে এক সপ্তাহের মধ্যে একটা কীটনাশক দিবেন। প্রাথমিকভাবে ক্লোরোফাইরিফস গ্রুপের কীটনাশক দিতে পারেন অথবা কার্টাপ গ্রুপের কীটনাশক দিতে পারেন অথবা ম্যালাথিয়ান গ্রুপের কীটনাশক প্রতি লিটার পানিতে এক মিলি হারে দিতে পারেন। পাশাপাশি একসঙ্গে আপনারা ছত্রাকনাশক দিতে পারেন, কনজা প্লাস দিতে পারেন বা এমিস্টার টপ দিতে পারেন বা টিপ আপ দিতে পারেন, অথবা এই গ্রুপের যে কোনো একটি ছত্রাকনাশক মিক্স করে ধানের জমিতে স্প্রে করে দিবেন। তাহলে ধানের গাছ সুস্থ এবং সবল থাকবে, রোগবালাই কম হবে, এতে করে ফলনটা ভালো হবে।
যেহেতু আমরা সেচ চাষের সময় কোনো প্রকার সার প্রয়োগ করিনি, এই জন্য দ্বিতীয় কিস্তিতে সারের খরচ এবং লেবার খরচ, কীটনাশকের খরচ একসঙ্গে করে আপনাদের হিসাব দেওয়া হচ্ছে। টিএসপি পঞ্চাশ কেজির বস্তা বাংলা চব্বিশশো টাকা, ইউরিয়া পঞ্চাশ কেজির বস্তা তেরোশো আশি টাকা, পটাশ দানা পটাশ বারোশো পঞ্চাশ টাকা, জিপসাম তিনশো বিশ টাকা দশ কেজি, ম্যাক সার পাঁচ কেজি তিনশো টাকা, ছত্রাকনাশক চারশো এম এল তিনশো টাকা, কাসির অর্থাৎ ক্লোরোফাইরিফস গ্রুপের কীটনাশক চারশো এম এল চারশো পঞ্চাশ টাকা। এই মোট ছয় হাজার চারশো বিশ টাকা। কৃষি জানালা সিডসের দ্বিতীয় কিস্তি জমি নিড়ানো দুইশো তেইশ শতাংশ জমি নিড়ানো বাবদ চার হাজার টাকা, কীটনাশক স্প্রে করার খরচ দুইশো তেইশ শতাংশ জমিতে দুইশো অষ্টআশি লিটার পানিতে আঠারো ড্রাম বা আঠারো ট্যাঙ্কিতে চারশো বত্রিশ এম এল কীটনাশক এবং ছত্রাকনাশক একসঙ্গে স্প্রে করা হয়েছে। আঠারো ড্রাম বা আঠারো ট্যাঙ্কিতে মোট খরচ তিরিশ টাকা হারের ট্যাঙ্কিতে পাঁচশো চল্লিশ টাকা। সর্বমোট খরচ হয়েছে চার হাজার টাকা এবং পাঁচশো চল্লিশ টাকা সার খরচ বাবদ চার ছয় হাজার চারশো বিশ টাকা, মোট দশ হাজার নয়শো ষাট টাকা। শতাংশ প্রতি খরচ হয়েছে ঊনপঞ্চাশ টাকা চোদ্দো পয়সা এবং তেত্রিশ শতাংশ বিঘা প্রতি খরচ হয়েছে ষোলোশো টাকা ষোলোশো একুশ টাকা। আমন ধান চাষের ক্ষেত্রে যদি আপনারা শেষ চাষের সময় সমুদায় সার দিয়ে থাকেন, সেক্ষেত্রে বারো থেকে আঠারো দিনের মধ্যে ইউরিয়া সার আট থেকে বারো কেজি দিতে হবে, এর দাম তিনশো একত্রিশ টাকা। এবং সালফার তেত্রিশ শতাংশ জমিতে এক কেজি, এর দাম হচ্ছে দুইশো আশি টাকা। ম্যাক সার বা ম্যাগনেসিয়াম সালফেট দুই কেজি তেত্রিশ শতাংশ জমিতে, এর দাম হচ্ছে একশো বিশ টাকা। এজন্য তেত্রিশ শতাংশ জমিতে দ্বিতীয় কিস্তিতে সার দেওয়া বাবদ আপনাদের মোট খরচ হবে সাতশো একত্রিশ টাকা। এছাড়াও একটি কীটনাশক এবং একটি ছত্রাকনাশক এর মোট মূল্য হচ্ছে তিনশো পঞ্চাশ টাকা এবং ছত্রাকনাশক, কীটনাশক, নিড়ানি অর্থাৎ লেবার সহ স্প্রে করা সহ মোট ষোলোশো টাকা খরচ হবে।
আরেকটা গুরুত্বপূর্ণ বিষয়, আমন ধান চাষের ক্ষেত্রে বা বোরো ধান চাষের ক্ষেত্রেও দেখা যায় যে ধানের জমিতে এই ধরনের শ্যাওলা, এই ধরনের যদি অতিরিক্ত শ্যাওলা থাকে জমিতে তাহলে নাইট্রোজেন সার সংগ্রহ করতে পারে না। এজন্য আমন ধান হোক বা বোরো ধান হোক, এই জমিটা কি করতে হবে, শুকাইতে হবে। কপার সালফেট ব্যবহার করতে পারেন অথবা তুতে ব্যবহার করতে পারেন অথবা কপার অক্সিক্লোরাইড গ্রুপের ছত্রাকনাশক ব্যবহার করতে পারেন এক গ্রাম হারে প্রতি লিটার পানিতে, অথবা আপনারা ম্যানকোজেব গ্রুপের ছত্রাকনাশক প্রতি লিটার পানিতে যদি ব্যবহার করেন এই শ্যাওলা দমন করা সম্ভব হবে। যখনই ধান বের হতে থাকবে তেত্রিশ শতাংশ জমিতে তিন কেজি হারে ইউরিয়া সার নেবেন, তিন কেজি পটাশিয়াম দানা পটাশ সার নেবেন এবং তিন কেজি হারে টিএসপি বা ডিএপি সার নিয়ে যখন আপনারা ছিটিয়ে প্রয়োগ করবেন, প্রয়োগ করার পরে ধানের জমিতে নিড়ানি দিয়ে দিবেন, মাটিটা আলগা করে দিবেন, তাহলে কিন্তু এই ধানগুলা আর বের হবে না অসময়ে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।